পেঁপেতে কোনো পোকামাকড় আক্রমণ করে, কিংবা এই পেঁপেতে যখন আক্রমণ করে তখন এটার পরিচর্যা কিভাবে করতে হয়?
হ্যাঁ, আচ্ছা, পেঁপেতে ছত্রাকনাশক, পেঁপের মূল হলো ছত্রাকনাশক আক্রমণ করে ছত্রাকে। ছত্রাক আছে পেঁপের বিভিন্ন একটা সাদা বা মাকড়সা আছে, সাদা মাকড়সা আছে, ছত্রাক আছে, এই দুইটাই বেশি সমস্যা। আবার অনেক সময় আছে ছত্রাকে ধরিয়া পেঁপে পাতাগুলা খাইয়া ফেলায়, মাকড়সা আছে পাতাগুলা খাইয়া ফেলায়, বা অনেক সময় পিঁপড়াও আছে, কালো কালো একটা পিঁপড়া আছে, পিঁপড়াও পেঁপে গাছের পাতা পুতা খাইয়া ফেলায়। তখনই বিভিন্ন কীটনাশক আছে, ওটা স্প্রে করতে হয়, এরকম ছত্রাকনাশক স্প্রে করতে হয়। এইটাই হলো মূল। এই পেঁপে গাছে চা আসলে কি, এটা শীতের সময় একটু সমস্যাটা বেশি পেঁপে, কিন্তু এই সিজনে ঠিক আছে, সামনে তো শীতে একটু সমস্যা দেখা দেবে পেঁপে চারা।
যারা প্রাথমিকভাবে পেঁপে চাষ করতে চায় কিংবা তেমন একটা প্রশিক্ষণ নাই, তাদের জন্য আপনার পরামর্শ কি?
এটা তো তেমন কোনো কাজ না, পেঁপে কলা এটা সেরকম কোনো, এটা মোটামুটি সাধারণ একটু হালকা পাতলা ধারণা থাকলেই মোটামুটি চাষ করে যায়। আসলে কি, কেউই শিক্ষা আসে না, আর ট্রেনিং যতই নিক প্র্যাকটিক্যাল না করা পর্যন্ত ট্রেনিংয়ে ততটা, ট্রেনিংয়ে গিয়ে আমি জানতে পারলাম, জানার পরে আমি সেই রোগটা ধরতে পারলাম, ট্রেনিংয়ে উপকার আছে, কিন্তু মূলে চাষ ক্ষেত্রে যে একটা অন্যরকম হিসাব কিতাব, চাষ না করলে কিন্তু এটার কোনোটাই কিছু বোঝা যাবে না। ট্রেনিংয়ে সব কিছু, আমি মাছের উপর ট্রেনিং করেছি, আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করছি, কিছুদিন আগে আমি মাছের উপর ট্রেনিং করে আসছি, ঠিক আছে, সৈয়দপুরে 3 দিনে, 2 দিন, 2 দিনের ট্রেনিং ছিল, 2 দিন ট্রেনিং করে এসেছি মাছের উপরে। তাই প্রশিক্ষণটা হলো কি জানাশোনার জন্য, কিন্তু মূলত চাষে না আসা পর্যন্ত জানার শেষ নাই, আর এটার বোঝারও শেষ নাই, আর মানে প্রয়োগ করারও শেষ থাকে না। বিষয়টা এরকম, করতে এলেই সব কিছু শেখা, জানা, প্রয়োগ সব কিছুই হয়। আমি একটা যে রোগের কথা বললাম, আমি সেই রোগটা পাইলামই না, তখন আমি কীভাবে বুঝবো যে রোগ হয়েছে? আসলে চাষ করতে এলেই যে আমি পাইলাম, আমি জানি না। চাষ করতে এলে তখন আমার বোঝা যাবে যে আসলে আমি কি, আসলে ভয় পেলে চলবো না। এটা বিষয়টা হলো কি, শুরু করতে হইব। আপনি মোটামুটি আইডিয়া নিয়ে শুরু করেন, আস্তে আস্তেই মানুষ শেখে, করতে গেলেই শিখে। এই আমি তো পেঁপে চাষ করিনি কখনো, এই তো আমি গতবার শুরু করলাম, এখন দেখলাম যে না মাশাল্লাহ মোটামুটি ভালো, ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে, টুকটাক যাই আছে, ঠিক আছে। আমার এই যে প্রথম যে চারাটা আনছিলাম ওইটা আমার টেকে নাই, অনেক কম টিকছে, শীতে বেশি শীতে লাগাইছিলাম, পৌষ মাসের মাঝামাঝি লাগাইছিলাম, তো তখন শীতের কারণে বাচ্চারা চারা টিকতে পারি না, অল্পটা টিকছে। পরে আবার এই আমি নাগের বাজার থেকে কিছু নর্মাল চারা কিনছিলাম, এই কারণে আমার একটু সমস্যা হয়েছে। কিন্তু এবার আমি আর সেটা তো ট্রেনিংটা আমার হয়ে গেল, আমি তার ট্রেনিংয়ের উপরে করে নিই। এখন বর্তমানে মোটামুটি ট্রেনিং হয়েছে, আর আগামীতে দেখা যাক কী হয়, কীভাবে আরও ভালো মানের চাষ করা যায়, বিষয় হলো।